আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সামনে নতুন একটি ডেজার্ট নিয়ে আসলাম। এই গরমের দিনে এটা খেলে দেহে প্রশান্তি আসবে। এটা হলো ফ্রুট কাস্টার্ড। এইখানে আমি হাফ কাপের মতো চায়ের, অর্থাৎ চায়ের হাফ কাপ জ্বালানো দুধ নিয়েছি। এর ভিতরে আমি কাস্টার্ড পাউডার 3 চামচ দিয়ে দেব। চাইলে আপনারা বেশিও দিতে পারেন, যে যেমন খেতে পছন্দ করেন। এটা ঘন করেও খাওয়া যায়, আবার পাতলা করেও খাওয়া যায়। এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। এরপরে বাকি প্রসেসগুলো করে নেব। এটা করা খুবই সহজ। এরপরে আমি এখানে আধা লিটার গরুর দুধ নিয়েছি। এর ভিতরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। যে যেমন চিনি খেতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী আপনারা এখানে চিনিটা দিয়ে দেবেন। কম বেশি আপনাদের ইচ্ছা মতো এটা দিতে পারেন। এরপর যখন দুধটা ফুটে উঠবে, আগে থেকে যে কাস্টার্ডটা আমি গুলে রাখছিলাম সেটা এবার ফুটন্ত দুধের ভিতরে দিয়ে বারবার করে নাড়তে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। দেখুন ঠিক এভাবে দ্রুত নাড়াচাড়া করে নিতে হবে, মিশিয়ে নিতে হবে দুধের সঙ্গে, না হলে দলা পাকিয়ে যাবে। ঠিক এইভাবে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিটের মতো সুন্দরভাবে রান্না করে নিতে হবে। এটা গরমের দিনে ঠান্ডা খেতে খুব দারুণ মজা লাগে, দেহের ক্লান্তিও দূর করে। দেখুন আমার এটাকে ফুটানো হয়ে গেছে, ঠিক ঘনত্বটা এমন হবে। এটা এবার নিচে নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে আধা ঘন্টার মতো ফ্রিজে রাখতে হবে। রাখার পরে এমন একটু জমাট বাঁধবে, যখন আপনি ফ্রুটগুলো দিয়ে দেবেন তখন এটা আরেকটু তরল হয়ে যাবে। আমার বাসায় পাকা কলা, আপেল এবং বেদানা ছিল, সেগুলো দিয়ে দিয়েছি। চাইলে আপনারা বিভিন্ন ধরনের ফল এখানে ব্যবহার করতে পারেন। এটা যতটা না ঘন দেখাচ্ছে, পরে এটা ঘন এতটা দেখাবে না, কারণ যখন ফলগুলো দেওয়া হয়, ফল থেকে যে পানিগুলো ছাড়ে তখন একটু এই ফ্রুট কাস্টার্ডটা একটু তরল হয়ে যায় এবং খেতে দারুণ মজা। একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।